আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সাম্প্রতিক আমরা একটি বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি, বাংলাদেশ সিআইডিতে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ হতে চলেছে। এখানে দেখুন, বাংলাদেশ পুলিশের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ প্রতিষ্ঠান ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ সিআইডিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ তদন্ত এবং প্রযুক্তি নির্ভর অপরাধ উদ্ঘাটনের সিআইডি বরাবরই খুবই গুরুত্বপূর্ণ এবং অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সাম্প্রতিক জানা গেছে, বাংলাদেশ সিআইডিতে নতুন করে চারটি বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ হতে চলেছে। সম্ভাব্য নিয়োগ ক্যাটাগরিগুলো আসুন দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছি সহকারী উপপরিদর্শক এএসআই সিআইডি, যেখানে তাদের কাজ হবে তদন্ত গোয়েন্দা কার্যক্রমে সরাসরি অংশগ্রহণ করা এবং প্রার্থীকে অবশ্যই স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপরে থাকছে computer operator, data entry operator, যেখানে সাইবার অপরাধ তথ্য প্রযুক্তি ভিত্তিক তদন্তে নিয়োজিত হবেন এবং কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা বা সমমান শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে অফিসের নথিপত্র, রিপোর্ট তৈরি এবং প্রশাসনিক কাজে সহায়তা করা হবে মূল কাজ এবং এখানে ন্যূনতম এইচএসসি পাশ করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে গাড়ি চালক, ড্রাইভার, সিআইডি টিমের অফিসিয়াল কাজে সহায়তা করবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি রয়েছে। এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়নি, তবে উল্লেখযোগ্য সংখ্যক শূন্য পদ পূরণ করা হবে বলে ধারণা করা হচ্ছে। সাধারণত প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। কোটার ক্ষেত্রে বয়সসীমা কিছুটা শিথিলযোগ্য থাকবে। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে অনলাইনের মাধ্যমে এবং বেতন কাঠামো থাকবে সরকারি চাকরির বিদ্যমান স্কেল অনুযায়ী। দেখুন কেন এই নিয়োগ বিজ্ঞপ্তি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ অপরাধ তদন্ত দিন দিন বেড়েই চলেছে, তাই অপরাধের ধরনও হচ্ছে বহুমুখী। বিশেষ করে সাইবার ক্রাইম, আর্থিক জালিয়াতি, জাল নথিপত্র ইত্যাদি খুবই তার সাথে বেড়ে চলেছে। আর এগুলোকে মোকাবেলা করতে সিআইডির প্রযুক্তি বা আধুনিক দক্ষতা খুবই প্রয়োজন। তাই দক্ষ এবং শিক্ষিত জনবল নিয়োগের মাধ্যমে সিআইডির কার্যক্রম আরও শক্তিশালী করা হবে। আশা করা যায় খুব দ্রুতই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে। সম্ভাব্য বিজ্ঞপ্তি প্রকাশ হলেই বিস্তারিত যোগ্যতা, আবেদন প্রক্রিয়া ও পরীক্ষার সময়সূচি আমি আপনাদের জানিয়ে দিব। সে সাথে আমি আপনাদের বলে দেই, খুব দ্রুতই যেহেতু এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে চলেছে, তাই আপনারা আগে থেকেই কিছুটা প্রস্তুতি নিয়ে রাখুন। বরাবরই বাংলাদেশ সিআইডি তাদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশের পর খুব বেশি একটা সময় আবেদন করার জন্য দেয় না। খুব বেশি হলে 5 থেকে 10 দিন আবেদনের সময়সীমা থাকে। তাই আপনারা দ্রুত প্রস্তুতি নিন এবং আমাদের চ্যানেলের সাথে, কেননা এখানে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দিয়ে থাকি। সেই সাথে আমার সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর চাকরি যখন অফিসিয়াল প্রকাশিত হয় তখন আমি আপনাদের সাথে সাথেই জানিয়ে দেই, আর যা দেখে আমাদের সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনরা বেশ উপকৃত হন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।